আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিনিস্টার কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ, আমার এই bd jobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল বাটন প্রেস করবেন, তাহলে আপনাদের কাছে সমস্ত নোটিফিকেশন চলে যাবে। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অবলিক ডেপুটি ম্যানেজার, বিভাগের নাম হচ্ছে cooling section R and D department, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি পাশ করতে হবে। অভিজ্ঞতা তিন বছরের অভিজ্ঞতা লাগবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থী ধরন আগ্রহী শুধুমাত্র প্রার্থী পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়স সীমা সর্বনিম্ন পঁচিশ বছর। কর্মস্থল ময়মনসিংহ ত্রিশালে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। এখানে অন্যান্য সুবিধা রয়েছে, প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা রয়েছে, যেমন উৎসব bonus, T A, D A, mobile bill সহ আর অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। বেতন শেষ হবে চব্বিশে আগস্ট। এই ছিল আজকের মিনিস্টার কোম্পানি এদের নিয়োগ বিজ্ঞপ্তি।